Good morning AS Family. এখন যদি ঘড়িতে দেখো 7:45 বাজছে। না কোনো রাইডে যাচ্ছি না, কোথাও ঘুরতে যাচ্ছি না, but it's for a different purpose. আমি অ্যাকচুয়ালি আজকে থেকে হেলদি ডে চ্যালেঞ্জ শুরু করছি। তো এটা আমার নিজের মাইন্ডে, কারোর সাথে শেয়ার করিনি যে ওয়ান উইক পুরো হেলদি জিনিস খাবো, নিজের থেকে করে, ইচ্ছে করে খেলতে যাব বা ইচ্ছে করে হেলদি জিনিসগুলো বানাবো, তো সব healthy. It's kind of a healthy week. তারপর কতটা কন্টিনিউ করতে পারি সেটা দেখছি। আর দেখি চলো তার মধ্যে কি কি আসে, কি কি অ্যাক্টিভিটিস আমি করতে পারি যেটা ভেরিয়েশন হবে, একটু এই করলাম, সেটা করলাম, এটা করলাম, মিক্সচার অফ অল। যদি একই জিনিস করতে থাকি তাহলে একটু বোরিং হয়ে যাবে, বাট ওই বোরিং জিনিসটার অভ্যাসও is good for health. তো ওটা আস্তে আস্তে করবো, আপাতত জিনিসটাকে বোরিং করবো না। তো চলো, গুড মর্নিং AS Family, আর হোপফুলি তোমাদের এই সিরিজটা পছন্দ হবে। বাইরে যাচ্ছি তো এমনি উঠে চলে যাব না, স্কিনটাকে আগে একটু প্রিপেয়ার করে নেবো, নাহলে অলরেডি পিম্পলস হচ্ছে, বাট অনেক কমে গেছে। এই দেখো, আমি রিজনটা বুঝেছি কেন পিম্পলস হচ্ছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, এক্সাইটেড। আর কোথাও রিসার্চ করিনি, কিছু করিনি, আমার মাথায় হঠাৎ একদিন এলো আর আমি ওই চেঞ্জটা করে দেখছি যে ওটাই ঠিক হয় কি না। তো please stay tuned for my feedback. আর এটা হচ্ছে প্লামের green tea revitalizing face mist, sponsored না, কিন্তু it's a suggestion, খুব ভালো স্কিনের জন্য। আর এটা আমি এখন অল্টারনেটিভ সানস্ক্রিন মাখছি ফক্সটেলের। আর আমি জিরা বয়েল করা লেবু আর নুন দিয়ে জল খাচ্ছি, এটা খেয়ে চলে যাব। ওটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ করে নিই এইসব। তোমাদের সাথে একটু কথা বলার ছিল, তোমাদের সাথে একটা কথা বলার ছিল। প্রত্যেক দিন আমরা উঠে চেষ্টা করি যে আমাদের ভিডিওটা কীরকম হবে আজকে, বা আমরা প্ল্যান করি যে আমাদের আজকে কি কি করা উচিত, তোমাদের সাথে কি কি শেয়ার করব। তাই আমি একটুখানি ডিসহার্টেন্ড হয়ে যাচ্ছি, দুঃখ হয়ে যাচ্ছি 1500, 2000 এরকম ভিউজ দেখে। তোমরাও নিশ্চয়ই দেখতে পাচ্ছ ভিডিওতে কত ভিউজ এসছে। অ্যাটলিস্ট 6000, 7000 লোকেরা ফ্যামিলিতে জুড়েছিল আমাদের সাথে, বাট আমি বুঝতে পারছি না কি হচ্ছে, কেন হচ্ছে। আমার মাথায় ঘুরছে যে কি ভালো লাগছে না। তো তোমাদেরকে ভাবলাম জিজ্ঞেস করেই ফেলি। ভাবলাম যে কিছু বলবো না, রোজ সকালে উঠবো, যেরকম যেটা করি সেটাই করব, বাট হঠাৎ এখন মনে হলো যে জিজ্ঞেস করেই নি। তো তোমাদের কি ভালো লাগছে না বা কি দেখতে চাও, সেটা সাজেশনটা হলে খুব ভালো হয়। চলো বেরোনো যাক। আমি এই প্যান্টটা পরেছি আর এটা পরেছি, একটু লুজ লুজ। লেকের কাছে যদি ঠান্ডাও থাকে, হালকা হালকা রোদ উঠছে, তার আগে হয়ে আসি। চলো। প্রথমে ভাবছিলাম ফোনটা নিয়ে আসবো না, তারপরে নিয়ে চলে এলাম। ঋষিকেশ দা বললো পকেটে দিয়ে দিতে। তো ভাল লাগছে। একটা রাউন্ড অনেকটা দূর, তো একটা রাউন্ড দৌড়ে হাঁপিয়ে গেছি, বসে আছি। ঋষিকেশ দা আর একটা রাউন্ড লাগাচ্ছে, যেহেতু আসে দুটো রাউন্ড লাগাই। তো আমি একটুখানি দৌড়ালাম, একটু হাঁটলাম, এসব করে। এটা হচ্ছে আপডেট। বাট খুব ভাল লাগছে দৌড়ে অনেকদিন পর। আরেকবার দৌড়াতে ইচ্ছা করছে, বাট পাটা একটু ধরে আছে, দেখি কি হয়। এই পুরো ট্র্যাকটা দৌড়ে এখন একটুখানি বসে আছি। খুব দুধ খেতে ইচ্ছা করছিল দৌড়ে এসে, তো তাই জন্য একটা ফুল ফ্যাট ক্রিম মিল্ক না এনেও দেখছি ওপরে সরটা খুব সুন্দর জমেছে। এটা নন্দিনীর টোন্ড মিল্কই নিয়ে এসেছি, বাট এটা জাস্ট দেখো, এটা চিনি দিয়ে খেলে যা লাগবে না, ব্যাপক। যাই হোক, ব্রেড ভাজছি, দুদিকে দুটো ব্রেড আর একটুখানি দুধ খাবো, ব্যাস।
हम तो झोला उठा के चले। যাচ্ছি একটু আয়রনে দিতে, অনেক কটা জামা আছে এতে।
গুড আফটারনুন সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আজকে তো বেশ ওয়েদারটা ভালোই, সকাল থেকে বেশ ঠান্ডা ঠান্ডা, আর ঠান্ডা বলবো না, ভাবলাম ঠান্ডা বলবো না, মানে বেশ ভালো। হালকা হালকা একটু বৃষ্টি হলো। যাই হোক, আজকে সকালে আর সেই জন্য স্নান করিনি, পুজো দিইনি, এখন পুজো দেবো। আর আজ ফুল আনালাম গাছে, মানে ফুল আর ফুটছে না, মানে কালকে লাস্ট ফুটেছিল দুই একটা, কিন্তু আজকে একদমই একটাও ফোটেনি, কোনো গাছে ফুল ফোটেনি, না টগর, না জবা, না কোনো কিছু, কিছু না। সবার গাছে ফুল ফুটছে কি সুন্দর। এবার যেহেতু আমার নিচে ছিল গাছটা, সেই কারণে কিরকম হয়ে গেছে। আর তারপরে বড় কথা হলো পড়ে গিয়ে গাছটা কিরকম একটা হয়ে গেছে, কড়িগুলো নষ্ট হয়ে গেছে, তারপরে টপটাও চেঞ্জ হয়েছে, তার জন্য একটা মানে চেঞ্জেস এসছে না, তাই জন্য ফুলটা ভালো ফুটছে না। পুজো দিয়ে নিলাম, এবার খেতে বসছি। আজকে রান্না একদম সিম্পল, এই উচ্ছে আলু, পটল বড়ি টড়ি দিয়ে একটা তরকারি করেছি, আর সম্বার ডাল তো আছেই, আর হচ্ছে এই ডিম ভাজা পেঁয়াজ দিয়ে, আর বেগুনের তরকারিটা করে রেখেছি, এটা রাত্রিরে বেশ মাখা মাখা করে।
আর কি। আচ্ছা।
বেশ ভালো হয়েছে এবার গুড়টা।
ঠিক আছে, খুব সুন্দর কোলতারের মতো লাগছে।
আজকের দিনটা খুবই বোরিং কাটছে, সেরাম কোথাওই ঘুরতে যাইনি, আর যেতে ইচ্ছাও করছে না। কোথায় যাব আর ঘুরতে সেটাও বুঝতে পারছি না। ব্যাডমিন্টন খেলতে যাওয়ার কথা ছিল, সেটাও খেলতে গেলাম না। ঋষিকেশ দার বন্ধু সাজেস্ট করেছিল যে ব্যাডমিন্টন বুকিং করবে। পড়াশোনা করছিলাম অ্যাকচুয়ালি, 2 ঘন্টা পড়াশোনা করেছি, সিভি নিয়ে কাজ করেছি, এসব করেছি। আর সারাদিন একটুখানি শুয়েছিলাম। এখন কি খাবো বুঝতে পারছি না, বাইরের খাবারটা অ্যাভয়েড করছি, তো তাই জন্য রুটি বার করব দুটো, আর তার উপর আলু ভাজা দেব, তার উপর একটুখানি মেয়োনিজ দেব। এটা হচ্ছে 9:30 বাজছে, খেয়ে নেবো একটুখানি। ডিনার এখনও করবো না, কেন কি সুপর্ণদা চিকেন বানাচ্ছে, বললো একসাথে খেতে, তো বললো এখন কিছু খাবে না, তো খালি আমি আর ঋষিকেশ দা এক একটা রুটি খেয়ে নেবো।
Leaving its mark. The roots stretch deep, the earth gentle a lullaby sung to the open sky. Oh, whispering pines, sing me your tune.
Caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling
Garlic chilli sauce, এটা আমার খুব ফেভারিট। বেশি দেবো না, কারণ কি এটা একটু চিলি, তাই জন্য অল্প একটু। Mix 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 mix.
The dawn paints gold on the mountain's crown.
বাপরে, এই তিনটে কম্বিনেশনে এত পারফেক্ট খেতে হবে, ব্যাপক। প্রথমে এটাকে এখানে চিপকাবো, ফার্স্ট লেয়ার চিপকে গেল, তারপর নেক্সটটা চিপকাবো, রেডি টু ইট। সিমিলারলি এইটাকেও চিপকাবো, ready to eat.
Good evening সবাইকে। এখন বাজে 8টা। তো পায়েলের সাথে একটু দাঁতের ডাক্তারের কাছে যাচ্ছি, আমিও একটু ঘুরে আসবো। তা চলো ঘুরে আসি। আর দেখি কাল, ও কাল তো না পুজো, পরশু পুজো। আমি ভাবছিলাম কাল পুজো আসার সময় তাহলে একটুখানি মিষ্টি টিষ্টি এইসব নিয়ে আসবো, তো পরশু পুজো ভুলেই গেছি। যাই হোক চলো বেরোই, 8টার সময় ডাক্তার আবার 9টায় বেরিয়ে যায়। এই ডেন্টাল ক্লিনিকে এলাম স্কেলিং করতে। চলো। কোনো রকম কোনো অসুবিধা হলে বাঁ হাতটা রেস্ট করবেন, ঠিক আছে?
Rupees 65
mouth wash আর টুথপেস্ট নিয়ে নিলাম এখান থেকে, ওগুলো করতে বললেন উনি। তো এখানে এসছি আজকে স্কেলিংটা করে নিলাম, স্কেলিংটা হয়ে গেল। দুদিনে হবে, আজকে হলো আর একদিন করতে হবে। চলো এখন বাজে 9:10। ওপরের দিকটা হলো, নিচের দিকটা আবার ফ্রাইডে দিয়েছেন।
ডিনার এখনো হয়নি, কিন্তু বিএমএল লেআউটে হাঁটতে এসেছি। হাঁটতে হাঁটতে যে কখন এখানে চলে এসেছি, আমাদের বাড়ি থেকে অনেকটা দূর। আর এত সুন্দর সুন্দর বিএমএল লেআউটটা ডেকোরেট করছে, দোকান খুলে যাচ্ছে, ব্র্যান্ড নোন, কিন্তু দোকানগুলো খোলার স্টাইলই অন্যরকম। এই দেখো এখানে গাছ, তারপর এরকম খুলেছে যাতে পুরোটা দেখা যেতে পারে। আর এখান থেকে সিঁড়ি দিয়ে গিয়ে ওইখানেও জায়গা আছে। কি সুন্দর দেখতে লাগছে। সল্টলেকে গেলে এরকম প্ল্যান্ড ওয়েতে দেখতে পাওয়া যায়। আমরা হাঁটছি আর কি কি নতুন খুলেছে আমাদের এলাকাতে, অনেক কিছু নতুন খুলে গেছে। একটা ক্যান্ডেলের দোকান দেখতে পেলাম, নেল আর্ট দেখতে পেলাম।
আমরা আগে বিএমএল লেআউটে তিরুপতি বালাজির মন্দির আর হনুমান মন্দিরে খুব আসতাম। তারপর তো আসা বন্ধ হয়ে গেছে, চান টান করি না অর্ধেক দিনই, মানে মাঝে মাঝে করা হয় না, অফিসের চক্করে ব্যস্ত থাকি তো আর আসাও হয় না। যাই হোক, এখানে হাঁটতে হাঁটতে চলে এলাম। আর এখানে এই রাস্তাটায় ঢোকার পরেই স্মেলটাই এত পিওর লাগছে, খুব ভাল লাগছে। এখানে বিকেলে প্রসাদও দিত, তো আমরা জেনারেলি বিকেলেই আসতাম, তারপর আসা বন্ধ হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে। খুব ভাল লাগে বিএমএল লেআউটে আসতে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করি, এইসিএস লেআউটও খুব প্ল্যান্ড, বিএমএল লেআউটও প্ল্যান্ড, কিন্তু এক সেকেন্ড ভাইয়া, কিন্তু বিএমএল লেআউটের রেন্ট অনেক বেশি। এখানে 2 BHK 45,000। তো আমার তো খুব ভাল লাগে বিএমএল লেআউট, কিন্তু খুব কস্টলি। ভাবছিলাম এখন হাঁটতে হাঁটতেও ঋষিকেশ ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম যে এখানে রেন্ট নিলে কীরকম হয়, তো বললো আমি আগে দেখেছি এসে। যাই হোক, কিছু করার নেই, এখানে কোনো ধুলো নেই, শান্তি, লোকেরা হাঁটছে, পার্ক আছে, আমরা একটা ছোটোখাটো পার্কেও এক চক্কর কেটে এখন বাড়ির দিকে যাচ্ছি। चले, बहुत लोग हैं, बस मेन्यू देख के आना है। কিছু খাবো তো না, বেরিয়ে যাচ্ছি, এমনি মেনু দেখতে এসেছিলাম একটুখানি। ও মাই গড, প্রেজেন্টেশন গুরু, প্রেজেন্টেশন। বাহ। চলো খেতে বসে গেছি। আজ আছে পরোটা, ডিমের কারি, চিকেন সুপর্ণদা বানিয়ে এনেছে, আর জিরা রাইস। চলেগা।
ডিনার করে নিয়েছিলাম, তারপর ল্যাপটপে কিছু আপডেট এসছে, এটা আমার অফিসের ল্যাপটপ, ওই আপডেটগুলোকে নিয়ে একটুখানি বসেছিলাম। এই যে ব্লু লাইটটা মুভ করছে, এটা দেখতে খুব ভালো লাগছিল। চলো এর সাথে গুড নাইট, শুভরাত্রি, জয় গুরু, ওম সাইরাম, সি you.